এখন আসলে বন্যা কবলিত এলাকায় সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে মানুষের স্বাস্থ্য। বিভিন্ন জেলায় তো আমরা দেখেছি যে বন্যা হচ্ছে, এই ঠিক এই সময়টাতে পানিবাহিত রোগের এক ধরনের প্রাদুর্ভাব দেখা দেয়। বিশেষ করে যারা বাচ্চা আছে, শিশু আছে, তারা কিন্তু প্রচন্ড রকমের ঝুঁকিতে থাকেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
যেসব রোগগুলো হয় ডায়রিয়া, কলেরা, টাইফয়েড, নিউমোনিয়া, চর্মরোগ সহ নানা ধরনের ব্যাধিতে এখন আক্রান্ত হওয়ার সংখ্যা বেশি। সুষ্ঠু পানি নিষ্কাশনের ব্যবস্থার অভাবে এই স্বাস্থ্য সংকট প্রকট আকার ধারণ করতে পারে। বন্যা এবং বন্যা পরবর্তী স্বাস্থ্য সুরক্ষার বিষয়ে আমাদের সবাইকে, বিশেষ করে বন্যা কবলিত এলাকার যারা আছেন সবাইকে নজর রাখতে হবে। বন্যার সঙ্গে সম্পর্কিত স্বাস্থ্যগত প্রভাবগুলো হলো গ্যাস্ট্রো ইনস্টলেশন অ্যান্ড স্বাস্থ্যযন্ত্রের সংক্রমণ, যা প্রাকৃতিক দুর্যোগের কারণে বাস্তুচ্যুত মানুষের রোগ এবং মৃত্যুর প্রধান কারণ। স্বাস্থ্যসেবা পরিষেবাগুলোকে প্রবেশের অভাব এবং ভিড় এই সংক্রমণ থেকে মৃত্যুর ঝুঁকি বাড়ায়। বন্যা সরবরাহ ব্যবস্থা এবং পানির উৎসগুলোর উপর নেতিবাচক প্রভাব ফেলে। বর্জ্য নিষ্কাশন ব্যবস্থা এবং পয়ঃনিষ্কাশন ছাড়াও যখন প্যাথোজেনগুলোর সংক্রমণ বৃদ্ধির প্রবণতা থাকে। বন্যায় ভাইরাল সংক্রমণের ঝুঁকি একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা এবং বিভিন্ন শ্রেণীর সংক্রমণ রোগ বন্যা পরবর্তী প্রাদুর্ভাব ঘটাতে পারে।
একই সাথে এমদাদের সাথে আরো একটু যুক্ত করতে চাই, বন্যায় যে ভাইরাসজনিত রোগের সংক্রমণ বাড়াতে পারে তার মধ্যে বিশেষ করে পানিবাহিত রোগের কথা যদি একটু বলে থাকি, যেমন ধরেন ডায়রিয়া, হেপাটাইটিস এ এবং ই বা বায়ুবাহিত রোগ, একই সঙ্গে শ্বাসতন্ত্রে কিন্তু এইসব রোগ সংক্রমণ করে থাকে। আর সে কারণে বন্যার সময় উচ্চস্তরের আর্দ্রতা এবং আর্দ্র পদার্থযুক্ত অঞ্চলগুলোর অণুজীবের বৃদ্ধি এবং একটি আদর্শ পরিবেশের সৃষ্টি করে, যার ফলে অ্যালার্জির প্রতিক্রিয়ার মতো অবিরাম অতিরিক্ত স্বাস্থ্য ঝুঁকিও হতে পারে। আর এছাড়া বন্যায় যদি আরো বলি যে এ সময়ে বন্যার সময় বিভিন্ন ত্রাণ সামগ্রীতেও রোগ নিয়ে আসতে পারে। একই সঙ্গে অনেক মানুষ গাদাগাদি করে থাকার কারণে ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া, যক্ষ্মার মতো সংক্রমণ রোগের বিস্তার ঘটতে পারে। বন্যার পানি থেকে ছত্রাকের সৃষ্টি হতে পারে, যা পানি কমার অনেক পরে আপনার শ্বাসযন্ত্রকে, স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। সে কারণে এই সবগুলি বিষয় থেকে আসলে অনেক সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আর যেটা আসলে বলছিলাম যে ত্রাণের কথা বলছিলাম এমদাদ, ত্রাণ যেখান থেকে দেওয়া হয় সেই জায়গা থেকেও কিন্তু রোগ বালাইয়ের এক ধরনের শঙ্কা থাকে। সেই ক্ষেত্রে সবাইকে এই সময়ে নিজের স্বাস্থ্যটাও আসলে সুরক্ষার ব্যাপারে নজর দিতে হবে। যদিও এই কথাগুলো আমার কাছে মনে হয় যে একটু যারা বন্যা কবলিত মানুষ আছেন তাদের জন্য একটু বিলাসিতা মনে হতে পারে, কারণ এক ধরনের
বিলাসিতা কিংবা আদৌ তারা মানে আমরা একটা পত্রিকা দেখলাম যে সুযোগ আছে কিনা।
সুযোগ আছে কিনা। হ্যাঁ।